হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি খুব ছোট্ট একটা ব্লগ, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে ভিডিওর কোনো অংশে তাহলে প্লিজ একটি কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটি হচ্ছে আমি সন্ধ্যার থেকে শুরু করেছি, কারণ আজকে সারাদিনের ভিডিও কোনো কিছুই আর কি করা হয় নাই, ভিডিওতে আনিনি। তো সন্ধ্যার সময় হচ্ছে বাচ্চাদেরকে একটু নাস্তা বানিয়ে দিব, তো সেই জন্য হচ্ছে আমি এখানে একটু আটা খামির করে নিতেছিলাম, যতটুকু বানাবো সেই পরিমাণ মতো। তো তাহমিদ বলতেছিল যে আম্মু তুমি সমোসা তো বানাইছো, একদিন সিঙ্গারাও বানাও। তো সিঙ্গারা বানানোর জন্য হচ্ছে আমি এই জন্য আজকে সব কিছু রেডি করে নিতেছিলাম। আর আগে তো খামিরটা বানিয়ে নিছি। দেখা যায় সিঙ্গারার যে পুরটা, আলুর পুরটা, এটা রান্না করতে করতে ওইটা পনেরো বিশ মিনিটের মতো রেস্টে থাকবে, এতে করে আর কি বেলতে সুবিধা হবে। তো আমি এখানে হচ্ছে আলুগুলো ছোট ছোট করে কেটে নিছিলাম। আর এখানে তেমন খুব বেশি মশলা দেওয়া লাগবে না, হালকা আদা রসুন বাটা আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলোই দিয়েছি, পরিমাণ মতো লবণ। এইগুলো দিয়ে এখন হচ্ছে আলুর পুরটা রেডি করে নেব। তো সিঙ্গারা আমি হচ্ছে আরও দু একবার বানাইছিলাম, তবে তখন আরেকটু মানে শেপটা হয়েছিল, কিন্তু আজকে হচ্ছে অনেক দিন পরে বানাইতেছি আর হচ্ছে ভুলে গেছিলাম। তো সিঙ্গার শেপটা মানে দেখে তাহমিদ বলতেছিল যে আম্মু এটা তো সিঙ্গারার মতো হয় নাই, তুমি এটা কি বানাইলা? তো যাই হোক, এটা হচ্ছে আর আর কি ভিডিও লাস্টেই দেখতে পারবেন যে কেমন হয়েছে। দেখে তো আমার নিজেরই হাসি পাইতেছিল যে কি বানাইতেছি। তো আমি এখানে হচ্ছে মশলা কষে তারপর আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। আর নতুন আলু যেহেতু এইগুলো হচ্ছে সিদ্ধ হইতে তেমন একটা সময় লাগে না, কষানোর মধ্যে দেখা যায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। তারপর হচ্ছে আবার একটু পানি দিয়ে আর একটু সিদ্ধ করে নেব, একদম পারফেক্টভাবে সিদ্ধ হবে আর কি।
আর আলুর এই পুরটা আমি যখন সিঙ্গারাগুলো বানাইতেছিলাম তখন তাহমিদ হচ্ছে খালি খালি খেয়ে নিতেছিল, বলতেছে আম্মু আলুটা অনেক মজা হয়েছে। তাহমিদ আলু তো এমনিতেই অনেক বেশি পছন্দ করে, ওর জন্য সব তরকারিতে আমার আলু দিতে হয়। ও মাছ মাংস যেটাই রান্না করি না কেন আগে বলবে হচ্ছে আমাকে আলু দাও, বেশি করে আলু দাও। আমি এখানে হচ্ছে আলুটা একদম শুকনো শুকনো করে রান্না করে নেব যাতে কোনো ঝোল না থাকে। আর এখানে হচ্ছে যে আটা যে খামিরটা বানিয়ে রাখছিলাম সেটা এখন হচ্ছে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব আর কি, এক একটা আর কি যতটুকু বানাবো সাইজে ওরকমভাবে। আর সবগুলো হচ্ছে লেচি কেটে নেওয়ার পরে আমি হচ্ছে একবারেই সব বেলে নেব, তারপরে হচ্ছে একটা একটা করে বানাবো, এতে করে আর কি সুবিধা হবে। আসলে মানে এইসব কাজ করার সময় মানে একা একা করতে গেলে সামলাইতে গেলে অনেক মানে ঝামেলা হয়ে যায়, কারণ এই সব নাস্তা বানাইতে গেলে দেখা যায় এক গাদা থালাবাটি হয়, ওগুলো আবার ধোয়া, আবার খাওয়ার পরে আবার কতগুলো ধুইতে হয়। আর আরিয়ান তো একটা আছেই ডিস্টার্ব ম্যান, ও সারাক্ষণ শুধু আমার ডিস্টার্বই করবে। হ্যাঁ আম্মা, আম্মা তুমি খাবা? ঠিক আছে মা, মা। আরিয়ান হচ্ছে আমার সাথে দুষ্টামি করতেছিল, আম্মা আম্মা বলে ডেকে। আমার তিনটা বাচ্চাই হচ্ছে আমাকে আম্মাই বলে, মা বলে না একটাও। আর আমি এখন হচ্ছে সবগুলো সিঙ্গারা ভেজে নিতেছিলাম। আর সিঙ্গারা বলবো না কি বলবো এগুলো আমি নিজেও জানি না, যাই হোক কিছু একটা হয়েছে আর কি। তো এইগুলো হচ্ছে এরকমই শেপ হয়েছিল, আমি আর কি দিতে পারিনি আজকে। তো এগুলো হচ্ছে সব এখন মুচমুচে করে ভেজে নেব। আর ভাজার পরে তা আমি তো খেয়ে বলতেছিল যে আম্মু অনেক মজা হয়েছে, কিন্তু সিঙ্গারার মধ্যে দেখতে হয় না এটা সিঙ্গারা না। তো বললাম মনে মনে ভাইবা নয় এটা সিঙ্গারা, খেতে যখন মজা হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটি হচ্ছে খুব বেশি লং করব না। আর ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিন যা বলি সেটাই বলবো। প্লিজ আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর আগে থেকে যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ দিয়ে তাদেরকে আমি ছোট করব না। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।